সকাল সকাল চলে এলাম আজকে ভিডিওটা 700 মেশিনের ওপর, যে পার্টস কি লাগানো থাকে তার ওপর। গোডাউনে চলে এসেছি, দেখতে পাচ্ছ এটা আমার গোডাউন, ঠিক আছে। তো আমি চালু করে দিচ্ছি, আমি মানে প্রসেসিং চালু করি। তো আমার মেশিন ঢাকনাটা খোলা হয়ে গেছে, আমি দেখাতে চাইছি 700 মেশিন কী লাগানো থাকে। তো আমি দেখছি, দেখুন, দেখো এটা হচ্ছে PBT 701, ঠিক আছে। এটা হচ্ছে লাইট লেভেল বোর্ড, যে লাইট জ্বলে না, লাইট লেভেল বোর্ড। এর নিচে ভলিউম বোর্ড আছে, ঠিক আছে। এই মেশিনটা আমার ডিস্টার্ব হয়েছিল ছোটোখাটো, বেশি না, একটা ট্রানজিস্টার উড়ে গেছিলো শর্ট হওয়ার পরে, তো ওই জন্য রিপেয়ারিং করলাম। তো ভিডিও বানিয়ে ফেলি, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ দুটো ক্যাপাসিটার, দুটো ব্রিজ রেকটিফায়ার, আর এটা হচ্ছে ওভারলোড সুইচ, যেটা আমি বলে থাকি আপনাদের। আর নিচে হচ্ছে পাওয়ার সুইচ, দেখতে পাচ্ছ পাওয়ার সুইচ দেখা যাচ্ছে কিনা বলতে পারবো, পাওয়ার সুইচ। আর এটা ট্রানজিস্টার হিটসিং, ট্রানজিস্টার লাগানো আছে। তো আমার এইদিকে ট্রানজিস্টারটা উড়ে গেছিলো, তো আমি পাল্টে দিয়েছি। তো দেখো ড্রাইভার বোর্ডটা দেখো, এটা হচ্ছে ড্রাইভার বোর্ড, PBT 701 driver board. এই ড্রাইভার বোর্ডের অরিজিনাল আমার কাছে পেয়ে যাবেন। আমি বলি ইউটিউব দেখেছেন ভিডিওতে যে আমি বলি যে আমি অরিজিনাল প্রোভাইড করব। তো কেউ যদি ড্রাইভার বোর্ড নিতে চাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, ইউটিউবে ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। আমি তাকে অরিজিনাল প্রোভাইড করে দেবো। এনিথিং স্পেয়ার পার্টস, ঠিক আছে, আমাকে বলবে, আমি আপনাদের পাঠিয়ে দেবো। ট্রানজিস্টার শুরু থেকে শুরু করে সব কিছু। এটা ট্রান্সফরমার, লাইন ট্রান্সফরমার, মানে পাওয়ার ট্রান্সফরমার, ঠিক আছে। এটা লাইন ট্রান্সফরমার, এটা লাইন ট্রান্সফরমার, এটা হচ্ছে পাওয়ার ট্রান্সফরমার, এটা লাইন ট্রান্সফরমার, ঠিক আছে। এটা ফ্যান, কুলিং ফ্যান, ঠিক আছে। আর হ্যাঁ, এখন যে নতুন যে 700 মেশিন লঞ্চ হয়েছে নিশ্চয়ই জানো, যেসব দাদারা সারাও, ঠিক আছে। তো প্রথম ড্রাইভার বোর্ডের যে আগেকার মেশিনের ড্রাইভার বোর্ডের যা কানেকশান ছিল, সেই কানেকশানটা একটু ঘুরিয়ে দিয়েছে নিশ্চয়ই। যেসব মিস্ত্রি ভাইয়েরা বা দাদারা সারান বা নতুন কেউ মেশিন কিনেছেন, আপনি আগে একটা পুরনো মেশিন আছে তার সঙ্গে কানেকশান দেখবেন একটু পার্থক্য আছে। নতুন যে ড্রাইভার বোর্ড এসেছে, ঠিক আছে, কানেকশানটা একটু পার্থক্য, ঠিক আছে। কোম্পানি কিছু মডিফাই করেছে তার কোয়ালিটির জন্য, ঠিক আছে। এই ভলিউমও, এই যে master volume, bass volume, mid, মানে এগুলো একই ভলিউম থাকে, এইসবও আমার কাছে পেয়ে যাবেন। প্লাস পুশ, ঠিক আছে, স্পিকার এবং হর্নের জন্য যে পুশটা আছে এই পুশও পেয়ে যাবেন, ঠিক আছে। কেউ যদি নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন।
আজকের মতো এইটুকুই, পরবর্তী ভিডিও আবার আসবে, স্পেয়ার পার্টসের উপরেই আসবে বেশিরভাগ। আমি স্পেয়ার পার্টস ভিডিও করি, আর সাথে সাথে আমি এছাড়াও আমি বললাম না আমি একটা জব করি, তো তখন ফাঁক টাইমে কিছু পেয়ে গেলে আমি একটু ভিডিও বানানোর চেষ্টা করি। যেমন কি দেখবেন যে আমি কোথাও কাজে ডিউটি করি, সেখানে ডিউটির সময় আমি ভিডিও বানিয়েছি, ঠিক আছে? কিছু মনে করবেন না, অনেক ভাববেন যে স্পেয়ার পার্টসের ভিডিওর সাথে সাথে আবার এই ভিডিও, ঠিক আছে? একটা ফাঁকা টাইম পেয়ে গেলাম, বোরিং লাগে, ডিউটি সিকিউরিটি ডিউটি জানেন তো, ঠিক আছে? Thank you. Please আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা দাবিয়ে রাখবেন, ঘন্টার মতন যেটা আছে ওটা অপশানটা চালু করে রাখবেন, যে কোনো ভিডিও এলে নোটিফিকেশান আপনার কাছে প্রথম যাবে, আপনি ভিডিওটা পুরোপুরি দেখবেন। আমি এখনও বলছি ভাই, যেসব ভাইয়েরা পার্টস নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ট্রেঞ্জার কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস, এই বোর্ড যে বলুন, এই যে board, light level board plus এই যে ভলিউম বোর্ড আপনি আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে? বারবার সারানোর পর ডিস্টার্ব হচ্ছে, হয়তো ঠিক হচ্ছে না, তো আপনি চেঞ্জ করে দিন, নতুন বোর্ড করে দিন, ঠিক আছে? আমি যেমন করেছি, আমার এই মেশিনে করেছি, ঠিক আছে? আমি আপনাকে দেখাচ্ছি আমি, ঠিক আছে? কোথায় গেল দেখো, আমি যে মিস্ত্রির কাছে সারাতাম একটু সমস্যা হতো, ড্রাইভার বোর্ডে সে রিপেয়ারিং করতো, ঠিক আছে? রিপেয়ারিং করার পরেও ঠিক ঠিক কোয়ালিটি পাচ্ছি না, তো আমি এরকম অরিজিনাল ড্রাইভার বোর্ড আমি লাগিয়ে নিয়েছি। দেখো PBT 701 লেখা আছে, দেখতে পাচ্ছ? PBT 701C বলে লেখা আছে। এটাই অরিজিনালের পেহচান বা জানা মানে চেনার উপায়। প্লাস দেখো এখানে লেখা আছে এস এর লোগো, দেখতে পাচ্ছ? কোথায় বলো তো? দেখো এস এর লোগো, এখানে ওয়েল্ডিং ঝালাই পড়ে বুঝতে পারেন, এটা এস এর লোগো, ঠিক আছে? বারবার ডিস্টার্ব হতো, তো আমি সেই সব ভাইদের বলি, এরকম যদি হয় রিপেয়ারিং করছেন বারবার ওইখানে সেম ড্রাইভার বোর্ডে এরকম ডিস্টার্ব, মানে ভলিউম বোর্ডে ডিস্টার্ব হচ্ছে বা ড্রাইভার বোর্ড ডিস্টার্ব হচ্ছে, তো ডিস্টার্বটা মেশিন চেঞ্জ করে দিন, মেশিন বিক্রি করবেন না, ঠিক আছে? বিক্রি করে কোনো সলিউশন আসবে না, ঠিক আছে? কেন একটা মেশিনের দাম এখন অনেক হয়ে গেছে, 19,000 মানে উপরে হয়ে গেছে, ঠিক আছে? তো আপনি হচ্ছে আপনি হয়তো কম খরচা হয়ে যাবে, এই ড্রাইভার বোর্ড চেঞ্জ করে নেবেন, ফের আগের মতন হয়ে যাবেন। মিস্ত্রিকে জিজ্ঞেস করবেন যে ড্রাইভার বোর্ডের সমস্যা হয় তো ড্রাইভার বোর্ড পুরো নতুন লাগিয়ে নিন, বারবার সেই ড্রাইভার বোর্ড রিপেয়ারিং করার পর অত কোয়ালিটি পারবেন না, ঠিক আছে? কোম্পানির যে স্পেয়ার পার্ট আছে তার কাছে কোনো হক মানে অন্য কোনো মার্কেটের স্পেয়ার পার্টস হবে না। তো সেই সব ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনি মেশিন বিক্রি করবেন না, ঠিক আছে? পার্টস যে কোনো স্পেয়ার পার্টস আমার সঙ্গে যোগাযোগ করুন, আপনাকে আমি অরিজিনাল প্রোভাইড করবো।
ভলিউম বোর্ড থেকে শুরু করে লাইট লেভেল বোর্ড, প্লাস এই যে ভলিউম এলকন কোম্পানি B100K, ঠিক আছে, এই ভলিউমও পাবেন অরিজিনাল আমার কাছে, ঠিক আছে। তো আজকের মতন এইটুকুই, আবার অন্য ভিডিও নিয়ে আসবো। তো এই বোর্ডটা আমারই চেঞ্জ করেছি, মিস্ত্রিকে বললাম যে, মিস্ত্রি বলে ঠিক আছে তোমার কাছে থাকলে তো দাও, আমি তো মিস্ত্রিকে আমি দিয়েছিলাম, মিস্ত্রি চেঞ্জ করে দিয়েছে, দিয়ে যে টেপ মারা আছে নিচেরটা টেপ মারা দিয়ে, টেপ মেরেছি কেন এই জন্যই না ডাস্ট পড়ে, ডাস্টটা দেখো কত ডাস্ট পড়ে দেখেছো, এই ডাস্ট না পড়ে সেই জন্য টেপ মেরে দিয়েছি। Thank you.